Hello everyone, welcome to my channel History in History. গতদিন ক্লাসে শুরু করেছিলাম যে বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম বা বিভিন্ন প্রতিবাদী ধর্মগুলোর কি পটভূমি ছিল, কেন সেই ধর্মগুলোকে মানুষ এত একাত্ম করে নিয়েছিল। আজকে সেই সূত্র ধরেই আমরা ক্লাসে শুরু করব যে বৌদ্ধ ধর্মের কে প্রতিষ্ঠাতা ছিলেন এবং কিভাবে তার জায়গাটা, তিনি বৌদ্ধ ধর্ম কেন আনলেন, কি কি ছিল বৌদ্ধ ধর্মের মূলনীতি। তো আজকের ক্লাসে আমরা প্রথমেই জানবো যে বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা কে ছিলেন। বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন গৌতম বুদ্ধ বা বুদ্ধদেব নামে যিনি পরিচিত। তিনি তার মতে যে শিক্ষা, বৌদ্ধ ধর্মের শিক্ষা বলতে বোঝায় ধম্ম, আর এই ধর্মাবলম্বী মানে বৌদ্ধ ধর্মের যে সমস্ত সন্ন্যাসী বা সন্ন্যাসিনীরা, তাদের প্রতিষ্ঠানকে সংঘ বলা হতো। এই যে বুদ্ধদেব, বুদ্ধদেবের অপর আরেকটি নাম ছিল যেটাকে শাক্যমুনি বা তথাগত, সেই নামও কিন্তু তার ছিল, অপর নাম বলা যেতে পারে। এছাড়া তার মায়ের নাম ছিল মহামায়া এবং তার পিতার নাম ছিল শুদ্ধোদন, যিনি ছিলেন শাক্য শাসক, এবং তার মা মহামায়া ছিলেন কোশল রাজবংশের কন্যা। এবং তিনি কিন্তু বুদ্ধদেবের জন্মের 7 দিনের মধ্যেই কিন্তু মারা যান এবং তারপরে তার বৈমাত্রীয় মা গৌতমীর কাছে কিন্তু তিনি প্রতিপালিত হন। এর পরবর্তীকালে 16 বছর বয়সে তিনি বিবাহ করেন এবং 13 বছর যাবৎ সংসার ধর্ম পালনের পর তার একটি সন্তান হয়, সেই সন্তানের নাম হচ্ছে রাহুল। এবং এই যে কিছুদিন 16 বছরের পর এই 13 বছর, 16 + 13 29 হচ্ছে, এই পুরো জিনিসটা মানে পুরো দাম্পত্য জীবন কমপ্লিট হয়ে গেল। তারপরে কিন্তু উনি দাম্পত্যের মধ্যে থাকলেন না। তার কারণ কি? একজন জরাগ্রস্ত অসুস্থ মানুষকে দেখে তিনি কিন্তু সন্ন্যাসী হওয়ার সিদ্ধান্ত নেন এবং সেই সিদ্ধান্তের ওপরই ভিত্তি করে তিনি তার সারথি চন্ন ও প্রিয় ঘোড়া কণ্টকের সাথে গৃহত্যাগ করেন। এই যে তিনি গৃহত্যাগ করলেন, সংসার ধর্ম থেকে সন্ন্যাসী হওয়ার এই যে পথটা, এটাকে মহাবিনিষ্ক্রমণ বলা হয়। এরপর বলা যায় যে এই সময় তিনি ধ্যান করেছিলেন আলারা কালমার নামে একজনের সাথে, কিন্তু তার সাথে তিনি একমত হতে পারেননি। তিনি এই বিষয়টা কিছুতেই মেনে নিতে পারেননি যে মানসিক শৃঙ্খলা ও জ্ঞানই হচ্ছে মূল এবং এর দ্বারাই ত্রাণ লাভ সম্ভব। তার পরবর্তীকালে তার গুরু ছিলেন উদক ও রামপুরা। এছাড়াও আরো 5 জনের নাম বলা যেতে পারে, কোন্ডনা, বাপ্পা, ভাদিও, মহানামা, আশগি। এদের সাথেও তিনি ধ্যান করেছিলেন, কঠোর তপস্যা করেছিলেন। যতদিন না কঠোর তপস্যা করতে করতে কঙ্কালসার দেহ হয়ে যাচ্ছে, মানে মানে প্রতিনিয়ত উপবাসের দ্বারা, কৃচ্ছ সাধনের দ্বারা, অতিরিক্ত কৃচ্ছ সাধনের দ্বারা নির্বাণ লাভ বা মুক্তি লাভ যেটা বলা যেতে পারে, সেই মুক্তি লাভের জন্য তারা কিন্তু এই সন্ন্যাসীরা তপস্যা করার কথা বলেছিলেন এবং তারা কিন্তু তপস্যা করেছিলেন। তিনি এই তপস্যা করার পর বুদ্ধদেব 6 বছর পর উপলব্ধি করলেন যে উপবাস করা বা অনুতাপ করা কিন্তু অর্থহীন, এর কোনো মানে নেই। এর পরবর্তীকালে তিনি এই যে এই ধারণাগুলো, এই যে এক একটি উপলব্ধি, তাকে কিন্তু বৌদ্ধ ধর্মের দিকে কিন্তু নিয়ে যায়। এর মধ্যে তিনি কিন্তু এটা ত্যাগ করলেন এবং তার এই যে পাঁচজন শিষ্য তাকে ছেড়ে চলে গেল। ক্রমে তার 35 বছর বয়সে তিনি বিহারের মগধের মধ্যে পিপুল গাছের নিচে নির্বাণ লাভ করলেন। এর পরবর্তীকালে তিনি সারনাথে যখন গেলেন তখন তার সেই পাঁচ শিষ্য যারা তাকে ছেড়ে চলে গিয়েছিলেন, সেই পাঁচ শিষ্য অবস্থান করছিল। সেখানে গিয়ে তিনি একটি উপদেশ দিলেন। সেই উপদেশ কি নামে পরিচিত সেটাও ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ধর্মচক্র প্রবর্তন বা নিয়মের চাকার আবর্তন নামে পরিচিত। এছাড়া বর্তমান উত্তরপ্রদেশের দেউরিয়া জেলায় কাশিয়া গ্রামে, যেটা অতীতে কুশীনগর নাম ছিল, এটার সময়কাল ছিল 483 খ্রিস্টপূর্বাব্দ। এই মহাপরিনির্বাণের দিনটাকে বলা হয় যে, এই দিনটার আরেকটা কিভাবে বলা যায় যে বৌদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা যেটা, সেইটা কিন্তু বৌদ্ধদের কাছে অত্যন্ত বিশেষভাবে খ্যাত, কারণ এই দিনটা কিন্তু তিনি জন্মগ্রহণ করেছিলেন, তার নতুন জন্ম হয়েছিল। এই জন্মগ্রহণের দিনটা মহাপরিনির্বাণ বলা হয়। তবে বুদ্ধদেব সুভদ্রাকে শেষ দীক্ষা দান করেছিলেন বৈশালীতে। এছাড়াও বৌদ্ধ ধর্মের কিছু মূল যে বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিতভাবে পরবর্তী ক্লাসে আলোচনা করব, সেটার মধ্যে যে চারটি মহান সত্য, যেটা কিন্তু আর্য সত্য নামে পরিচিত। দ্বিতীয়ত হচ্ছে আটটি মার্গ, তার অপর নাম অষ্টাঙ্গিক মার্গ। এই অষ্টাঙ্গিক মার্গের মানেটা কি? তার মৃত্যুর পর তার যে উপদেশ ছিল, তিনি যেভাবে মানুষকে চলতে শিখিয়েছিলেন, যেভাবে তিনি তার নীতিগুলো মানুষের কাছে প্রচার করেছিলেন, সেই বিষয়গুলোকে কিন্তু জনগণ এইভাবে কিন্তু আটটি মার্গ বা অষ্টাঙ্গিক মার্গে ভাগ করেছিলেন। এছাড়াও বুদ্ধদেবের মূল যেটা, সেটা হচ্ছে নির্বাণ লাভ, যেটার সাথে সাথে অহিংসা এবং তিনি কর্মের নির্দেশ দেওয়ার কথা বলেন। এবং আরও একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, যেটা এর আগেও আমরা লক্ষ্য করলাম, যে উপবাস করা, কঠোর কৃচ্ছ সাধন করা, শুধুমাত্র নিজেকে কষ্ট দেওয়াই কিন্তু মূল নয়, নিজেকে কষ্টও দিতে হবে, নিজে পরিত্রাণও পেতে হবে, নিজে নির্বাণও লাভ করতে হবে, কিন্তু তার মাঝে একটা যে মধ্যপন্থা, এই মধ্যপন্থার সৃষ্টি করলেন বুদ্ধদেব এবং তার ফলে মানুষ কিন্তু আকৃষ্ট হলো এবং মানুষ সেই ধর্মের প্রতি কিন্তু স্বভাবতই ঢলে পড়ল। তো এইভাবে এই প্রতিবাদী ধর্ম বৌদ্ধ ধর্ম কিভাবে এলো এবং এই যে অষ্টাঙ্গিক মার্গ বা মহান সত্য বা নির্বাণ, এই বিষয়গুলো নিয়ে আমি চলে আসবো পরবর্তী ক্লাসে। তা পরবর্তী ক্লাসে যদি আপনারা অন্য কোনো বিষয় বা এই বিষয়ে যদি নতুন কোনো কিছু জানতে চান বা আপনাদের কোনো ডাউট থাকে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এবং পরবর্তীকালে আপনাদের যদি অন্য কোনো বিষয়ে ভিডিওর প্রয়োজন পড়ে আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।